সামনে ভূতু দাঁড়িয়ে আছে, ওকে ডাকবো, ডেকে ওকে একটা চ্যালেঞ্জ দেবো, দেখি পারে কি। আর যদি পারে একশো টাকার একটা নোট আছে আমার হাতে, এইটা ওর জন্য গিফট দেবো। চ্যালেঞ্জ আছে, এটা কমপ্লিট করলে একশো টাকা তুই পাবি, করতে পারবি তো? ঠিক আছে, সাইকেলটা নিয়ে এখানে আয়, এই এখানটায়। ঠিক আছে, ভূতু এখন সাইকেল নিয়ে চলে এসছে। ঠিক আছে, সাইকেলটা স্ট্যান্ড মার। এখন ভিডিওতে বল বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে।
বন্ধুরা, ভিডিওটা ভালো ভালো লাগলে এটা লাইক করবে।
ঠিক আছে, ওই সাইকেলটা তোকে উঁচু করে মাথার উপরে ধরতে হবে, যদি পারিস একদম ক্যাশ আমার হাতে একশো টাকা রাখা আছে, একশো টাকা তোর।
পারবো?
ট্রাই তো কর, হার মেনে নিচ্ছিস, ট্রাই কর দেখি। এখন দেখি
কি বললি ও? ও তোর নাম মাস্টারে বিশাল অসুবিধা করতেছে, কি করবি এখন? তুই ওর কি বলেছিস? আরে ওই সেই
কি করেছে বলো তো, আমার সঙ্গে একটু বলো কি করেছে ভূতু।
হ্যাঁ না, এই ছেলেটা স্কুলে পড়াশোনা করে, কিন্তু একটা গরিবের বলে দিচ্ছি, বলো বলবো
আচ্ছা
বল না।
হ্যাঁ, এই বাচ্চাটা একটা মেয়েকে বললো আমি তোমার লাভার হতে চাই,
হ্যাঁ বলো, লাভার হতে চাই এরম বলেছে?
কিন্তু এর ঢপটা ক্যামেরাটা ঘোরানোর দিকে ওকে দেখে ও পছন্দ করছে না, অথচ জোর জবাব করে একে জোর করে এ বলছে যে আমি তোমাকে,
জোর করে বলেছে আমি তোমাকে ভালোবাসি।
আরে কি অবস্থা, মেয়েটা লাফাচ্ছে হাওয়া হাওয়া।
নাম কি মেয়েটার নাম কি? হাওয়া। ভূতু এ কি কেস,
ভাই ওই বলবাড়ি ও লাইভ ক্যামেরা, কি আশ্চর্য।
এ তো লাইভ ক্যামেরায় একটা নতুন জিনিস ধরা পড়েছে।
এটা আজকে স্কুল নেই তাই কি ওর একটু ক্যামেরা
আজকে স্কুল নেই, ওর আজকে একটা চ্যালেঞ্জ আছে, ওকে একশো টাকা গিফট দেওয়া হবে যদি ও দু হাত দিয়ে সাইকেলটা উঁচু করে ধরতে পারে।
ওই তাহলে খুব ভালো তো, দাদা ক্যামেরা করছে তো দাদা, করো, লাও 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 লাও, একটু সরে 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 দাও। আচ্ছা তুমি কত বলো? দু হাজার একশো?
একশো
আচ্ছা না আমি পাঁচশো দেবো, টাকা দিতে পারবো?
মাথার উপরে ধরতে হবে।
হ্যাঁ এই আমার ঘাড়ে ঘাড়ে তো
ও
নাইস, কি সুন্দর ক্যামেরা, ও নাইস, বা thank you. ওরে ওরে বাগানের দিক যায় না বাপ।
বাগানে ঘুরতে যাচ্ছিস নাকি?
কে এটা ভাই?
ওই তো ভূতু ওই সাইকেল মাথার উপরে তুলতে পারলি একশো টাকা পুরস্কার।
হ্যাঁ এবারই পারবে। হ্যাঁ নাইস, হ্যাঁ লাগাও তোমরা লাগাও, নাইস, শো, এই তো হয়ে গেল।
ও দম লাগা কে হাইশো।
না মানে এই তোমার হাতে কি হয়?
তোমাকে অনেক টাইম দেওয়া হয়েছে, তিন মিনিট টাইম দেওয়া হয়েছে, তুমি পারোনি, এবার কি বলতে চাও ভূতু বল?
বললাম কষ্ট, একটু দাও এবার টাকাটা।
তুমি তো পারোনি, তবুও তুমি এত করে চাইছো, এই নাও তোমাকে একশো টাকা দেওয়া হলো। তুমি হ্যাপি তো? হ্যাপি তো? একটা লাইক করতে বলো তাহলে।
I like and.